নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মন্ডল গত ২৭/৬/২০২৪ তারিখে বিধানসভার স্ট্যান্ডিং কমিটির মিটিং শেষ করে বাড়ি ফেরার পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন। আজ বিধায়কের বাসভবনে গিয়ে সাক্ষাৎ করার পাশাপাশি শারীরিক সুস্থতার খবর নিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কি করে কেন হবে?
না, আপনি যেটা বলছেন ঠিকই দাদা।
হ্যাঁ হ্যাঁ, ভালো দাদা। হ্যাঁ হ্যাঁ,
দুটো জায়গা কেটে গেছিল, গলাতে একটা আঘাত ছিল, গলাতে আঘাত ছিল। প্রথমটা কথা বলতে কষ্ট হচ্ছিল, তারপর আস্তে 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 কেটে গেছে। কিন্তু প্রায় ঘন্টা 4-5, 6 ঘন্টা 7 ঘন্টা একটা আবার এখান থেকে ঘুরতে এই জায়গাতে এখন একটা স্লাইড একটু আঘাত, মানে খুব স্লাইট আঘাত আছে, সবটাই হচ্ছে। তারপরে ওখান থেকে আবার ওই আপনি ওই বাঙ্গুরে গিয়ে ওই বাঙ্গুরের যে প্রফেসর
পিজে বাংলা।
SM Banerjee Majumdar, খুব বড় ডাক্তার প্রফেসর, উনি আবার বিধানসভা থেকে ফোন করে কথা বলেছিলেন। তারপরে ও আবার যাই হোক, উনি আবার
বর্ধমান থেকে কলকাতায় চলে গেছেন, ভালো হয়েছে। চেক আপ করে।
ওখান থেকে আবার উনি এমআরআই টেমআরআই টোটাল রিপোর্ট করিয়েছে, কোথাও ঠিক আছে।
হার্টের কোনো ব্যাপার
হ্যাঁ, না না, হার্ট
না, যাই হোক, এখন আপনাকে দাদা ওই ডিসিপ্লিনে চলতে হবে। হয়েছে দাদা, অনেক হয়েছে বললেন, অনেক দৌড় হয়েছে, ডিসিপ্লিনে চলেন, ওই কাজই হবে।
ডাক্তার তাহলে ওপিনিয়ন কি দিল যে কেন এটা হলো?
ডাক্তার ওপিনিয়ন হচ্ছে যে ওই ওষুধ দিয়েছে, 14 দিনের ওষুধ দিয়েছে।
হ্যাঁ, হলো কেন? হলো কেন?
হ্যাঁ,
এ হলো হঠাৎ ভালো মানুষটা হলো কেন?
ডাক্তার একটা ওরা একটা ওপিনিয়ন ওইখান থেকে ওরা কেস হিস্ট্রি লিখেছে, কেস হিস্ট্রি দুর্গাপুরই একটা লিখেছে। ওই বর্ধমান ওই মহিলা সুপার ছিল, ওনারা ডাক্তাররা বসে একটা বোর্ড বসে একটা কেস হিস্ট্রি লিখেছে। তাতে ওনারা নিউরোর প্রবলেম বলেছে, নিউরো প্রবলেম, নিউরো এই শিরার প্রবলেম বলেছে, না শিরার প্রবলেম বলেছে যে
হার্টের তাহলে কিছু না।
আর
শিরাটা অবশ হয়ে গেল,
আপনার ব্রেনের নার্ভ
না নিউরো প্রবলেমটা ওরা অবজারভেশন নিউরো, এবং উনিও নিউরোলজি চিকিৎসা করলেন এবং তারই ওষুধ দিয়েছেন নিউরো।
তখন আপনার কোনো কিছু প্রবলেম হয়নি, তবে নিউরো থেকে প্রবলেমটা হয়েছে নার্ভ থেকে।
তাও একবার বাইরে গিয়ে একবার দেখিয়ে নেওয়া ভালো।
না, আমার আগেও কিন্তু একবার এরকম হয়েছিল একান্ত দুবার, কিন্তু আমি মানে মাইনর, আমি হঠাৎ করে হয়েছে, সব সামলে নিয়েছি।
হ্যাঁ।
না না, আগে এরকম একবার দুবার হয়েছিল। প্রায় নির্বাচনের আগে একটা বক্তৃতা দিচ্ছিলাম কোথায়, সিমলাপাড়া একটা বক্তৃতা দিচ্ছিলাম, সেই দিনকে আমার এটা হয়েছিল।
অনেকক্ষণ কথা বলা বন্ধ হয়ে
দিয়ে আবার মোটামুটি যাই হোক সামলে নিয়েছি। তখনই ডাক্তারকে দেখাবো।
তখন কোনো ট্রিটমেন্টের
আরে ওয়ালাইকুম আসসালাম। আপনার দেখা হয়েছে? হ্যাঁ, দেখা করে নিয়েছেন? হ্যাঁ, ঠিক আছে। আর দেখা করিয়েন না। টাকা মাটি মাটি টাকা।
দেখি একটু।
খাইরুল।